আসসালামু আলাইকুম। দেখেন মরিচের চারা, মাশাআল্লাহ, এই যে কত সুন্দর চারা। এই যে চারার গ্রোথ, সবগুলো চারা মতো একরকম হয়নি। এর একটি কারণ হচ্ছে দুই রকম সিডলিং ট্রে রয়েছে, এটা তিন চার দিন আগা পিস করে লাগানো আছে এবং অনেক চারা একটু পরেও বের হয়েছে। আর আমি একদম অনভিজ্ঞ লোক, চারা করাতে আমার কোনো বীজতলা নাই। আমি জাস্ট নর্মালি উপরে কিছু নেট শেড দিয়ে রোদকে একটু প্রবাহিত করে এটা করছি। তবে ইনশাল্লাহ সামনেবার খুব ভালোভাবেই প্রসেসিং করে করব। তো দেখেন সুস্থ চারার, এই যে সুস্থ চারার সুস্থ চারার যে একটা গুণ, সেটা কিন্তু আপনাকে দিবে যদি আপনি চারা রোদ্রে না রাখেন। তো আমি সকাল থেকেই কিন্তু রোদ খাওয়াই, এই যে রোদ পড়ছে, রোদ খাওয়াই এবং পানি দিই। তবে একটি জিনিস লক্ষ্য করছি যে আপনার সুস্থ একটি সবল চারা পেতে হলে আপনাকে ছোটবেলা থেকেই কিন্তু জৈব ওষুধে ব্যবহার করতে হবে, এতে চারার কিন্তু কোনো ইফেক্ট পড়বে না। তো দেখেন আমার কিন্তু চারার দুই একটি চারাতে দেখেন এই যে কুকরি যে ব্যাপারটা, এটা কিন্তু লাগছে। এইটা আমি বলি কেন হয়, এটা কিন্তু শোষণকারী পোকা আছে এখানে, যেটা আমরা খালি চোখে দেখছি না, এটা অবশ্যই মাকড়, মাকড়ের কাজ। আহ এত খালি চোখে আমরা দেখতে পাবো না, বাট এখানে মাকড় আছে। এই মাকড়ের জন্য কিন্তু এরকম কুকরি দু একটা লেগে যাচ্ছে। যদি আমি এখনই এটার ব্যবস্থা করতে না পারি তাহলে কিন্তু আমার এই মরিচের চারাগুলা কিন্তু টোটালি কুকরি লেগে যাবে এবং ভালো হবে না। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার মরিচের চারাগুলা মাশাআল্লাহ, সাকাটা কোম্পানির, সেই জাপানি কোম্পানির কিং হট এগারোশো দুই, যেটা ইন্ডিয়াতে মার্কেটিং হয়, আমরা ইন্ডিয়ান বলে থাকি, কিন্তু এটা আসলে জাপানিজ একটি বীজ। দেখেন এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর চারা। তো আলহামদুলিল্লাহ এগুলো এখন কিন্তু এই যে দেখেন, এটাতে আমি এখন দিচ্ছি plant growth regulator, organic crop care, ঠিক আছে। এটা দিলে হবে কি, এটা আপনার গাছকে বৃদ্ধিতে সাহায্য করবে। এটাতে আরো অনেক কাজ আছে যেটা বলে শেষ করা যাবে না। অ্যান্ড এইখানে দিলাম যে গাছের কুকরি লাগার জন্য যে মাকড় নাশক, কুকরি কুকরি দূর হয়ে যাবে। এ টোটালি অনেক কাজ করে, এর এই গাছের পিজিআর হিসেবে কাজ করবে, গাছকে বড় করবে। তো আসলে দেখেন আমি সিডলিংটের মধ্যে রাখছি গাছকে শক্ত হওয়ার জন্য, এখন পর্যন্ত রেখেছি। তো গাছের যদি আমি জমিতে লাগাইতাম তাহলে কিন্তু আমাকে এইগুলো ট্রিটমেন্ট করা লাগতো। তো আমি গাছের শক্ত হওয়া পর্যন্ত কিন্তু এইগুলো ট্রিটমেন্ট করে যাব। দেখেন এই যে একটু হালকা কুকরি ভাব রয়েছে দেখেন, তো এইগুলা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে এই ওষুধের ফলে। তো দেখেন আমার আজকে আপনাদেরকে দেখাই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। এই তিন নম্বর ট্রের মধ্যেই এই যে দুই নম্বর ট্রের এই যে এইখানে এই যে গাছটা এরকম রয়েছে, এই যে এটাও একটু কুকরি রয়েছে।
তো আরও কিছু কুকড়ানি রয়েছে। তো টুকটাক এই লাস্টের সিডলিং ট্রেগুলোর মধ্যে আছে দুই চারটা করে। তো আমি এগুলো স্প্রে দেওয়ার কিছুদিন পর দেখবেন যে এই গাছটাও মানে বড় হয়েছে এবং এই পাতাগুলো কুকড়ানো ঠিক হয়ে গেছে, নতুন পাতা সুন্দর মতো বের হবে। দেখেন এই পাতাটাও বের হচ্ছে কুকড়ি নিয়ে, কিন্তু যখন আমি এই যে দুটোটা প্রোডাক্ট ইউজ করছি তখন কিন্তু এগুলো একবারে হবে না। এটা অ্যাকচুয়ালি আপনারা এখন বুঝতে পারবেন যে আমি যদি এই মরিচ চাষটা করব, মরিচ চাষে আমার গাছে কেমন রেজাল্ট আনতে পারি আমি আমার আমার থিওরিতে যদি কাজ করে। তো এই থিওরিটা আসলে আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। আমি আমি আমার থিওরিটা অ্যাপ্লাই করে দেখি, যদি রেজাল্টটা ভালো হয় আপনাদের আপনারাও ইউজ করবেন। বাট আমি এগুলো জানি যে আমার এই থিওরিতে কাজ করবে, কারণ এগুলো পরীক্ষিত, আমি এর আগেও করেছি। ইনশাল্লাহ এবারও আমার এটা হবে, ইনশাল্লাহ এটা কাজ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমার মরিচের চারাগুলা যেন সঠিকভাবে জমিতে রোপণ করতে পারি, কারণ আমার চারাগুলা নিয়ে অনেক স্বপ্ন রয়েছে। এতে প্রায় দেড় বিঘার মতো আমি মরিচ চাষ করতেছি এখন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার ফেসবুক পেজ রয়েছে, আমার ইউটিউবের বায়োতে রয়েছে, এবং আমার কিন্তু নাম্বারটাও দেওয়া থাকে কম বেশি অনেক জায়গায়। আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমি সবসময় হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি, কারণ আপনাদের মতো অনেক ভাইদেরকে আমি ওইখানে আর কি সাপোর্ট দিই, তো তারা বেশিরভাগ সময় আমাকে হোয়াটসঅ্যাপেই নক দেয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।